বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, নবীজির ধারাবাহিক আলোচনায় আজকে আমরা চলে এসেছি নবীজির ঊর্ধ্বগমন তথা মেরাজ সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা দিন। সেটা মুসলমান এবং ইসলামের জন্য অত্যন্ত জরুরি এবং নবুয়ত এবং রেসালতের একটা বিশেষ মুজেজা, যা নবীজির সম্মান এবং উম্মতে মুহাম্মদীর মর্যাদা বর্ধনের বিশাল একটি কারণ এবং ইসলাম ধর্মের বা মুসলমানের অনেক ইতিহাস, ঐতিহ্য, করণীয় বর্জনীয় অনেক কিছু রয়ে গেছে এই ঘটনাটির সাথে সংশ্লিষ্ট। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার কাফেররা বিভিন্ন পর্যায়ের নির্যাতন নিপীড়ন যখন আল্লাহ রাসূলের কাছে আসতেছে, কথার যন্ত্রণা, বিভিন্ন আঘাতে জর্জরিত অবস্থায় আল্লাহ রাসূলের ওই অবস্থায় দিন যাচ্ছে। নবুয়তের পঞ্চম বর্ষ অথবা মতান্তরে হিজরতের 1 থেকে 2 বছর আগে আল্লাহ রাসূলের মেরাজের ঘটনাটি ঘটে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতিমে কাবা এরই কাছে একটি ঘরের মধ্যে আল্লাহ রাসূল এশারের নামাজের পরে ঘুমিয়ে পড়ছিলেন। নবীরা তো ঘুমাননি, তাদের অন্তর ঘুমায় না, তাদের দেহ একটু বিশ্রাম নেয়, কিন্তু নবীদের অন্তর ঘুমায় না। তো আল্লাহ রাসূল হঠাৎ দেখতেছেন ঘরের ছাদ ফারিয়া দুইজন ফেরেশতা আগমন করছেন। একজন হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম, সাথে অন্য একজন ফেরেশতাও ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন ওনারা আসলেন, আসার পরে নবীজিকে ঘুম থেকে জাগ্রত করলেন এবং নিয়ে গেলেন জমজম কূপের কাছে। ওইখানে নিয়ে যাওয়ার পরে বা হাতিমে কাবার কাছে নিয়ে যাওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার বুক বিদীর্ণ করা হয় বা বুক ফাড়িয়ে ফেলা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতর থেকে কলব দিলগুলাকে বাহির করিয়া জমজমের পানি দ্বারা পরিশুদ্ধ করলেন, ভালো করে ধুইলেন। তারপরে হেকমত এবং ইমানে ভর্তি একটি পাত্র, ওই পাত্রসহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এর ভিতর থেকে যেই দিল বা কলব বাহির করা হয়েছিল ওইগুলো আবার যথাস্থানে লাগিয়ে দেওয়া হলো। তারপরে আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকটা আবার সেলাই করে দিলেন। এর এই একটু মুহূর্তের মধ্যে এই সমস্ত ঘটনাগুলি করতেছে। তারপর জিবরাইল আলাইহিস সালাম বললেন, চলুন আপনাকে নিয়ে যাব আল্লাহ তাআলার কাছে ঊর্ধ্বগমনে। তো সফরের প্রান্তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একটি বোরাক আনা হলো, যেটি একটি সাদা বুরাক বা সাদা বাহন ছিল, যার চোখের দৃষ্টি যতটুকু পরিমাণ যায় তার প্রথম পায়ের খাইটটা সে অত দূর ফালায়, এত দ্রুতগামী একটি জন্তু বা বাহন। তো প্রথম বাহন করে জিব্রাইল আমিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যান বাইতুল মুকাদ্দাস বা জেরুজালেমে, যেটা মুসলমানদের একটা ইতিহাস ঐতিহ্যের মসজিদ। বর্তমানে ইহুদিরা যেটাকে দখল করার জন্য এক প্রকার দখল করেই নিয়েছে। তো বাইতুল মুকাদ্দিস ওই মসজিদে যাওয়ার পরে দেখেন আল্লাহ রাসূল হযরতে মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম সহ বিভিন্ন নবী আলাইহিস সালাম তারা ওই জায়গাতে নামাজ পড়তেছেন। তারপরে নামাজের জামাতের সময় হয়ে গেল। জিব্রাইল আমিন আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে এই জায়গাতে ইমামতি করার জন্য নির্ধারণ করে দিয়েছেন। তো আল্লাহ রসুলের হাতে ধরে জিব্রাইল আমিন একটু সামনে অগ্রসর করে দিলেন যে নবীজি আপনি যান। তারপরে নবীজি ওই জায়গাতে নামাজ পড়াইলেন। নামাজ পড়ানোর পরে আবার উনি যখন বাহনের মধ্যে উঠবেন তখন জিব্রাইল আমিন আল্লাহ রসুলের কাছে দুইটা পেয়ালা নিয়ে আসছেন। একটা পেয়ালার মধ্যে ছিল দুধ, আর একটা পেয়ালার মধ্যে ছিল শরাব। আল্লাহ রাসূল যেই পাত্রটি দুধের ছিল ওই পাত্রটি গ্রহণ করলেন। জিব্রাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এবং আপনার উম্মতেরা যেই চিরাতায়িত হেদায়তের মধ্যে আছেন সেই জিনিসটাই আপনি গ্রহণ করেছেন, আপনি হেদায়তের পথটিই বেছে নিয়েছেন। যদি আপনি শরাবের পাত্রটি গ্রহণ করতেন তাহলে আপনার উম্মত পথভ্রষ্ট হয়ে যেত। তারপরে আবার বুরাকের মধ্যে উঠলেন। উঠার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আসমানের যে প্রথম আসমান ওইখানে যাওয়ার পরে জিব্রাইল আমিন প্রথম আসমানের ফেরেশতার কাছে অনুমতি চাইলেন। উনি বললেন, কে? বলে, আমি জিব্রাইল, সাথে কে? মুহাম্মদুর রসুলুল্লাহ। গেটম্যান আবার বললেন যে মুহাম্মদুর রসুলুল্লাহ কি আনার জন্য কি বলা হয়েছিল? জিব্রাইল আমিন আলাইহিস সালাম বললেন, হ্যাঁ অবশ্যই, আমাকে মুহাম্মদুর রসুলুল্লাহকে নিয়ে আসার জন্য বলা হয়েছে। গেট খুলে দেওয়া হলো। আল্লাহ রাসূল যখন প্রথম গেটের মধ্যে গেলেন, যাওয়ার পরে দেখলেন হযরতে আদম আলাইহিস সালাম। হযরতে আদম আলাইহিস সালামকে সালাম দিলেন। হযরতে আদম আলাইহিস সালাম বললেন, মারহাবা, আমার বংশের উজ্জ্বল নক্ষত্র, তোমার ভালো হোক। এইভাবে অভ্যর্থনা জানালেন। দেখলেন হযরতে আদম আলাইহিস সালাম যখন ডান দিকে তাকান তখন উনি হাসতে থাকেন, এবং যখন বাম দিকে তাকান তখন উনি কাঁদতে থাকেন। জিব্রাইল আমিনকে জিজ্ঞাসা করলেন, ও জিব্রাইল, তাহলে আমাদের এই আদি পিতা এইভাবে এইরকম কেন করছেন? তখন জিব্রাইল আমিন বলেন, উনি উনার সন্তানদের, আদম সন্তানদের যখন জাহান্নামে দেখেন, বাম দিকে তাকান, তাকানোর পরে যখন জাহান্নামের চিৎকার শুনতে পান তখন উনি খেদে দেন এবং যখন ডান দিকে তাকানোর পরে ওনার সন্তানদেরকে জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতে দেখেন তখন উনি হাসতে থাকেন এবং ওনার কাছে ভালো লাগে। তারপরে জিবরাইল আমিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে চলে গেলেন দ্বিতীয় আসমানে। যাওয়ার পরে সালাম দিলেন। দ্বিতীয় আসমানের গেট পাহারাদার আবার অনুমতি কথা জিজ্ঞাসা করলেন। জিব্রাইল আমিন বললেন, হ্যাঁ, আল্লাহ রসুলকে নিয়ে আসার জন্য অনুমতি প্রাপ্ত, ওনাকে অনুমতি দেওয়া হয়েছে। দরজা খোলা হলো। দরজা খোলা হওয়ার পরে দ্বিতীয় আসমানের মধ্যে হজরতে ঈসা আলাইহিস সালাম ও হজরতে জাকারিয়া আলাইহিস সালামের সঙ্গে আল্লাহ রসুলের সাক্ষাৎ হলো। ওনারাও অভ্যর্থনা জানালেন, স্বাগতম জানালেন এবং ওনাদের সাথেও কুশল বিনিময় হলো। তারপরে জিব্রাইল আমিন আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তৃতীয় আসমানে চলে গেলেন। তৃতীয় আসমানে যাওয়ার পরে ওই রকমভাবে যথানিয়মে অনুমতি প্রার্থনা করলেন। অনুমতি পাওয়ার পরে আল্লাহ রাসূল তৃতীয় আসমানে ওঠার পরে দেখেন হজরতে ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল, যিনাকে পৃথিবীর অর্ধেক সুন্দর দান করা হয়েছিল। হজরতে ইউসুফ আলাইহিস সালাম ওনাকে অভ্যর্থনা জানালেন এবং ওনাকে সমবেদনা, ওনাকে অভ্যর্থনা জানালেন, ওনার প্রতি ভালোবাসা জ্ঞাপন করলেন, এইভাবে কুশল বিনিময় করলেন। তারপরে হজরতে জিব্রাইল আলাইহিস সালাম ওনাকে নিয়ে চলে গেলেন চতুর্থ আসমানে। চতুর্থ আসমানে যাওয়ার পরে যথানিয়মে অনুমতি প্রাপ্তর পরে চতুর্থ আসমানে উঠলেন। ওঠার পরে দেখা হলো হজরতে ইদ্রিস আলাইহিস সালামকে। আল্লাহ রাসূল ওনাকে সালাম প্রেরণ করলেন, সালামের জবাব দিলেন এবং ওনাকে অভ্যর্থনা জানালেন এবং স্বাগতম জানালেন এবং ওনার সঙ্গে কুশ আহমেদ কথাবার্তা হলো। তারপরে পঞ্চম আসমানে চলে যাওয়ার পরে জিব্রাইল আমিন আবার অনুমতি প্রাপ্ত হওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাৎ হলো পঞ্চম আসমানে হজরতে হারুন আলাইহিস সালামের সঙ্গে। হারুন আলাইহিস সালাম ওইভাবে অভ্যর্থনা এবং স্বাগতম জানালেন। জানানোর পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে জিব্রাইল আমিন আবার চলে গেলেন ষষ্ঠ আসমানে। ওইখানে যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন হজরতে মুসা আলাইহিস সালামকে। তো মুসা আলাইহিস সালামের কাছ থেকে যখন অভ্যর্থনা পাওয়ার পরে ফিরে আসবেন তখন দেখতেছেন মুসা আলাইহিস সালাম কান্নাকাটি করতেছেন। জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, উনি কেন কান্নাকাটি করতেছেন? জিব্রাইল আলাইহিস সালাম বলেছেন, নবীজি মুসা আলাইহিস সালাম চিন্তা করতেছেন যে আমার পরে নবী মুহাম্মদ দুনিয়াতে যাওয়ার পরে ওনার এত উম্মত হয়েছে এবং ওনার উম্মতেরা আমার উম্মতের চাইতে জান্নাতে যাওয়ার অধিক হয়ে যাবে এবং তারাই বেশিরভাগ মানুষ জান্নাতে যাবে উম্মতে মুহাম্মাদি বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার কারণে। তারপরে হযরতে জিব্রাইল আলাইহিস সালাম নিয়ে চলে গেলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সপ্তম আকাশে, এই সপ্তম আকাশে যাওয়ার পরে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে দেখা হয়ে গেল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাদের দেখা হলো এবং ইব্রাহিম আলাইহিস সালাম স্বাগতম জানালেন, বললেন, ধন্য হোক আমার বংশধর এবং ধন্য হোক তোমার জীবনের। ওনাকে অভ্যর্থনা জানালেন, ওনার সঙ্গে কুশল বিনিময় করলেন। তারপরে আরও একটু ঊর্ধ্বগমনে গেলেন, যেখানে বাইতুল মামুর বলা হয়, যেই জায়গাতে ফেরেশতারা 70,000 ফেরেশতা একবার ইবাদত বন্দেগী করার জন্য প্রবেশ করতে পারেন, আর তাদের জীবনে আর ওই জায়গাতে ঘুরে আসা আর সম্ভব হয় না। ঠিক ওই রকমভাবে এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মুনতাহা, যেখানে একটি বড়ই গাছ, আল্লাহ রসুল বলেন যেই বড়ই গাছের পাতাগুলি হাতির কানের ন্যায় বড় বড় এবং বড়ইগুলি মটকার মতো বড় বড়। এই স্থানে যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আরও অনেক ঘটনা ঘটে, জান্নাত জাহান্নাম দেখেন, আল্লাহর তাআলার সঙ্গে কথাবার্তা বলেন। অবশ্যই এর পরবর্তী সিরিজে এর পরবর্তী কথায় আসবে ইনশাআল্লাহ, সবাই দেখার চেষ্টা করবে ইনশাআল্লাহ।